প্রিয়া রয় দিদিভাই আমাকে একটি মেসেজ করেছেন এবং জানতে চেয়েছেন যে আমাদের পরিবারের যে সকল বন্ধুরা স্টার সেন্ড করে থাকেন, তো তাদের রিপ্লাই কমেন্ট আমরা কিভাবে করব, মানে কোথা থেকে আমরা খুঁজে পাবো সেই পুরোনো দিয়ে যাওয়া স্টারগুলো খুঁজে পাবো এবং সেগুলো কীভাবে রিপ্লাই করব। তো বন্ধুরা প্রত্যেকেই জানেন যে আমাদের পরিবারে যারা গিফট করে থাকেন তাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত। যদি কোনো কমেন্টে রিপ্লাই না দিতে পারি বা রিয়াকশান না দিতে পারি এই গিফট করে যাওয়া কমেন্টগুলোতে, তাহলে কিন্তু আমাদের প্রোফাইলে পেজে ইস্যু এসে যায়, তো কখনোই আর আর্নিং করার সুযোগ পাওয়া যায় না। তো অবশ্যই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের পরিবারে দিয়ে যাওয়া স্টারগুলিকে খুঁজে পাবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন এবং তাদেরকে রেসপেক্ট জানাবেন। তো আমি সম্পূর্ণ বিষয়টিকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। নতুন বন্ধুরা যারা আছেন এই বিষয়টি জানেন না, সম্পূর্ণ দেখবেন। আর যদি বিষয়টি ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে স্ক্রিন শেয়ারে চলে যাই।
সর্বপ্রথম আমরা ফেসবুকে আমাদের ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যখনই চাপ দেব তখন আমাদের ওপর দিকে কমিউনিটি বলে একটা অপশান পাবো। কমিউনিটিতে টাচ করব। কমিউনিটিতে টাচ করার পর আমরা এখানে সি অল করে নেব। সি অল করে নেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো কমেন্ট সেকশনে, কমেন্ট সেকশনের আন্ডারে নিচে ফিল্টার আছে ওয়ান, এই ফিল্টারের জায়গাতে আমরা টাচ করব। টাচ করে এখানে আমরা দেখতে পাবো যে সেন্ড উইথ স্টার। এই সেন্ড উইথ স্টারে যখন আমরা টাচ করব তখন আমাদের যদি কোনো স্টার জমা থাকে, ফুল জমা থাকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো। সেটা যতদিন আগে হোক না কেন সেটা কিন্তু আমাদের সামনে এসে যাব। তো এখন আমি দেখতে পাচ্ছি যে আমাকে কেউ ফুলের ভালোবাসা দিয়েছেন, আমি কিন্তু রিপ্লাই করিনি। আমাদের বাপ্পা মণ্ডল ভাই দিয়েছে দশটি ফুলের ভালোবাসা, তো এটি আমাকে রিপ্লাই দিতে হবে। কিভাবে আমি রিপ্লাই দেব? আমি প্রথমত এখানে টাচ করব, আমি যে পোস্টটি করেছি কাঁচা বাদাম কাকুর নতুন একটি গান, এখানে আমি টাচ করব। টাচ করার পর আমার পোস্টটি সামনে এসে যাবে। যখন পোস্টটা সামনে এসে গেল তখন ঠিক একটু ওপর দিকে তুলে নেওয়ার পরে আমরা চলে যাব এখানে মোস্ট রিলেভেন্টে। মোস্ট রিলেভেন্টে আমরা টাচ করব। এখান থেকে আমরা পেয়ে যাব নিউয়েস্ট বলে, নতুন যারা কমেন্ট করেছেন তাদের রিপ্লাই দেওয়ার জন্য নিউয়েস্ট। কিন্তু আমি যদি এখানে স্টার যারা দিয়েছে তাদেরকে যদি আমি দেখতে চাই তাহলে আমাকে টাচ করতে হবে send with star. Send with স্টারে আমি টাচ করব। তো সেন্ড উইথ স্টার টাচ করব, আমার সামনে দেখাবে যারা স্টার দিয়েছে তাদেরকে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবার আমি এটা রিপ্লাই দেব। তো এবার আমি রিপ্লাই দেব। প্রথমে তো রিয়াকশান দিলাম, তারপর আমি একটা কমেন্ট করব।
অবশ্যই এই কমেন্টটি আপনারা নিজেদের মতো করে করবেন, সুন্দর করে, যাতে বারবার তারা অবশ্যই আপনাকে ভালোবাসা দিতে আপনার পরিবারে আসেন। তো আমি এখানে একটা কমেন্ট করে নিলাম। এবার কমেন্টের পর আমি এবার দেখব যে আর কোনো আমার স্টার রিপ্লাই দেওয়া বাকি আছে কিনা। আমরা আবার ব্যাক করে চলে যাব। এখানে ব্যাক করে গিয়ে এখানে আবার ফিল্টারে আমরা টাচ করে দেখেছি, তো এখানে আমি রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করছি, রিফ্রেশ করার পর আমি দেখতে পাবো যে আর কোনো স্টার রেসপন্স করতে বাকি আছে কিনা। আমার এখন কোনো রেসপন্স করতে বাকি নেই। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে কিন্তু আমাদের পরিবারে যারা স্টার দিয়ে থাকে তাদেরকে আমরা কিভাবে রিপ্লাই করব, কিভাবে আমরা দেখব যে আমাদের পরিবারে কারা স্টার দিয়েছে, এইভাবে কিন্তু আমরা দেখতে পাবো।